কাকে খুঁজছো? পটলকে? এত হিংসা কেন? ওই যে ওর ভিতর আছে, ওর ভিতর দেখো দেখো। থাক তোমার
চলে গেল,
দেখো,
খুঁজে বেড়াচ্ছে।
ও যাও তো পিস পিস
কি পটলকে খুঁজছো?
দেখো, পিস পিস যাও, কোথায় কোথায় খুঁজে দেখো। এত হিংসা কেন?
না তুমি ধরো না।
হিংসা কেন তো সিয়াম? সব জায়গায় এইভাবে এইভাবে আমার ব্যাগের মধ্যে খুঁজছে গে, সব জায়গায় উকি মেরে মেরে র্যাকের মধ্যে পর্যন্ত খুঁজে বেড়াচ্ছে। দেখ দেখ, র্যাকের মধ্যে পর্যন্ত গিয়ে মুখ ঢুকিয়ে খুঁজছে এসছে কিনা। এত হিংসা কেন? খেতে দিলে তো খেতে চাও না। রাস্তার বিড়ালগুলা দেখো খেতে না পেয়ে কত কষ্ট পাচ্ছে। তোমাকে রাখা উচিত ওভাবে, ভাইয়া হও বলে তো রাখতে পারি না। কোথায় পটল? পটল কোথায় Tushi? কি হয়েছে? কি হয়েছে? খুঁজে বেড়াচ্ছে আল্লাহ, সব জায়গায় খুঁজে বেড়াচ্ছে। কোথায় পটল? বাইরে থেকে বিড়াল আসলে এত হিংসা? দেখো তো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, খেতে পায় না। চারতলা অব্দি উঠে চলে এসছে খাওয়ার জন্য, তাহলে ভাবো। আর তোমাকে জোর করে ধরে খাওয়াতে হয়। যাও, যত সব বজ্জাতের দল। আর তুমি কি, তুমি কি ফুসলি মারো নাকি কানে কানে? তুমি তো খাও, তোমাকে কিছু বলা যাবে না। কি হলো, এখনো খোঁজা শেষ হয়নি? আর এটা দেখো, পা শুকতেই আছে। চিরুনি তল্লাশি করো, দেখো পাবা। আল্লাহ, কে কোন মানে একটা অমানুষ হলে এরকম হয় যে একটা বিড়ালকে হলো অর্ধেক পুষে বা রাস্তায় আবার ছেড়ে দেয়। এটা হলো সব থেকে যন্ত্রণাদায়ক।
কি খোঁজা হয়েছে? রাস্তায় রাস্তায় মানুষ হলে রাস্তার মতো মানুষ হয়ে যেতে পারে, খাবার পায় যেখান থেকে যা খুশি পায় খেয়ে নেয়। অর্ধেক পুষে মানুষ করে রাস্তায় ফেলে দিয়েছে, এখন আর খাওয়া যায় না, খাবার পায় না, ঘুমানোর জায়গা পায় না। সব জায়গায় এখন ঘুমাতে পারে না, সব কিছু এখন খেতে পারে। আরে বাবা আনিনি রে বাবা, নিচে আছে পটল। আসো নিচে নামো, নিচে নামো। নাই ব্যাগে, ব্যাগে নাই, ব্যাগের মধ্যে বিড়াল খুঁজছে, তাহলে দেখ কেমন লাগে।